গুরুতর অসুস্থ মুকুল রায় বুধবার রাতেই তড়িঘড়ি কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায় Star News বাংলাকে জানিয়েছেন, বাড়ির বাথরুমে পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছেন তিনি। বর্তমানে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে তাকে। B O D report, Star News Bangla.
আস্তে আস্তে লাগুন আপনি, আস্তে আস্তে লাগুন। আস্তে আস্তে লাগুন আপনি, আস্তে আস্তে লাগুন।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
Aqua smooth water purifier প্রতিদিন মাত্র তিরিশ টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ nine one three four six four eight five zero five এই নাম্বারে।